আসসালামু আলাইকুম। এক কেজি মুরগির দাম হইতেছে দুইশো টাকা। ঠিক ওই অবস্থাতেই চিকেন চাপের দাম হইতেছে একশো আশি টাকা।
চাপ চাপ
এক কেজি মুরগির দাম দুইশো টাকা, চিকেন চাপের দাম হইতেছে এক পিস একশো আশি টাকা। এক কেজি আলুর দাম পঞ্চাশ টাকা। বড় বড় রেস্টুরেন্টে যাবেন, ফ্রেঞ্চ ফ্রাই নিবে হইতেছে দুইশো বিশ টাকা, কিছু কিছু জায়গাতে একশো বিশ টাকা। সেম অবস্থা, সমস্যা নাই। এই যে খাইছি চিকেন, আলোচনা হবে যে এটা নিয়ে, এই যে এটা নিয়ে আলোচনা হবে আজকে। এইটা এটা কি আসলেই ঠিক, মানে জিনিসটা কি ঠিক আছে না ভুল? গতকালকে গেছি বাজারে মুজাহের, বুঝিও, যাওয়ার পরে ওই ভালো শশাগুলো সবাই কিনে নিয়ে যাইতেছে, আর খারাপ শশাটা আরেকটা মানে ডাস্টবিন আর কি, ওইটার মধ্যে রাখতেছে। তো আমি ভাইস্তেরে জিজ্ঞাসা করলাম যে ডাস্টবিনে আপনি কেন রাখতেছেন? ও বলতেছে যে ভাই এগুলো কিনে নিয়ে যাবে, আমি মানে লাল হয়ে গেছে, পচে গেছে।
ওই যে যেগুলা শশা লাল হয়ে গেছে।
আমি বললাম কে কিনবে? বলতেছে যে হোটেল মালিক যারা আছে তারা কিনে নিয়ে যাবে। তো আমি একটা জায়গাতে খাইতে আসছি, সেইখানে আমি তো অনেক বেশি দিয়েই খাই। আমরা বাংলাদেশের যে খাবারের মান, এইটাতে একশো আশি টাকায় যে আমি যেটা খাইলাম এখন, এটা হয়তো পরিমাণে আরও বাড়াইতে পারতো, এটা তাদের পার্সোনাল ব্যাপার, এটা নিয়ে আমার কথা নাই। আমি বেশি টাকা দিয়ে খাওয়ার পরেও আমি এই যে শশাটা খাইছি, এটা তো কুচি কুচি করে কাটছে, এটা খারাপ না ভালো বোঝার আর কোনো উপায় নেই।
হুম। না, এটা এটা বোঝার উপায়, এটা যখন পুরা থাকবে, বড় বড় থাকবে, তখন বোঝা যাবে যে এটা আসলে নষ্ট ছিল কিনা বা ইয়া ছিল কিনা।
হ্যাঁ, এবং সবজি যেগুলা, এগুলাও সেম অবস্থা। আপনার বাজারে মাছ যেগুলা মোজাহের, ওই হোটেলে দেখবা যে দুনিয়ার পচা মাছ যেগুলো আছে, গন্ধ ওঠা মাছগুলো যেগুলো বিক্রি না হয়, এগুলা কাইটে কাইটে একশো আশি দুইশো টাকা পিস বিক্রি করতেছে। তো এইটা আসলে কতটা যৌক্তিক?
আপনি যেটা বলছেন শশার কথা, এটা আমি আজকে প্রথম শুনলাম যে দোকানে যেগুলা শশা লাল হয়ে যায় বা পরিত্যক্ত শশাগুলা, এগুলা যে হোটেল মালিকরা নিয়ে যায়।
হুম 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 হুম
তো এটা তো একটা রেস্টুরেন্ট মোটামুটি, এখানের কি অবস্থা সেটা আমি তো জানি না।
না, এখানে অবস্থা আমরা আলোচনা করবোই না, মানে এটা করে কিন্তু আসলে।
হ্যাঁ, না এটা আমি প্রথম শুনলাম যে আসলে লাল শশাগুলা বা অর্ধেক শশা আপনি দেখাইছেন আমাকে ভিডিওটা, যে দেখো এখানে শশা অর্ধেক ফসা আর অর্ধেক ভালো, ওখান থেকে ফসাটা বাদ দিয়ে ভালোটা রাখছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা আসলে আমি প্রথম শুনলাম এবং অবাক হলাম যে আমরা এটা কি খাচ্ছি।
না, আমার কাছে এটা অবাকই মনে হয়। তুমি বাজারে যত হোটেল আছে, হ্যাঁ, এই হোটেলগুলাতে তোমার ফিফটি পার্সেন্টও বেশি দুনিয়ার বাজে মাছগুলা যেগুলো বিক্রি হয় না আর কি, পয়সা গন্ধ উঠে গেছে, ওগুলা ওরা কিনে নিয়ে যাবে। আবার ওই যে গরু জবাই করার পরে কিছু ওই যে লটপড়ি টাইপের থাকে আর কি, হ্যাঁ, তুমি হোটেলে খাইতে যাবা, ওই আমাদের চট্টগ্রামে তো মনে হয় যে এখন এক প্লেট গরুর মাংস একশো আশি টাকা, একশো পঞ্চাশ টাকার নিচে পাওয়া যায় না।
দুশো টাকা।
ও সরি, দুইশো টাকা, চট্টগ্রামে আড়াইশো টাকা আর কি, দুইশো না আড়াইশো টাকা করে এক প্লেট।
হুম।
এটা ঢাকাতে আবার দেড়শো টাকা। চট্টগ্রাম আজব শহর, হ্যাঁ, বড় লোকের শহর, এটা আজব শহর। তো যাই হোক,
কিন্তু এ- এটা শুনে আশ্চর্য হলাম যে পচা শশাগুলা বা অর্ধেক নষ্ট অর্ধেক ভালো শশাগুলা কেটে কেটে হোটেল মালিকটা নিয়ে যায়।
না না না, এটা অবাক হওয়ার কিছু নাই, বাংলাদেশে সবই সম্ভব।
অবাক হইলাম আমি।
আচ্ছা, চট্টগ্রাম সম্পর্কে কথা বলতেছিলাম, সারা বাংলাদেশে গরু মাংস সাতশো টাকা কেজি, চট্টগ্রামে সাড়ে আটশো নশো টাকা কেজি।
নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নয়শো টাকা নশো পঞ্চাশ টাকা। এই তো এই ছেলে চট্টগ্রামের ছেলে। হ্যাঁ, তো এই এক আজব শহর, একই গরুর মাংস। যাই হোক, তো এই যে জিনিসটা, যেই ভদ্রলোকেরা খারাপ জিনিস নিয়ে এসে আবার দাম বেশি দিয়ে বিক্রি করেন, দরকারটা কি আমার? তিরিশ টাকা কেজি শশা, তিরিশ টাকা কেজি শশা, তাহলে এই লাল শশাগুলা কিনে নিয়ে এসে এখানে দেওয়া দরকারটা কি?
এটা আমি শুনে অবাক হইলাম।
আর কোনো দরকার আছে? কোনো কোনো দরকার নাই। তো ওই যে বললাম না যে মনুষ্যত্ব যখন পরিবর্তন না হবে, নিজেদের আচরণ যখন পরিবর্তন না হবে, তখন এই জিনিসগুলো চেঞ্জ হবে না। আপনি ভোক্তা অধিকারের লোক আছে সারা বাংলাদেশে একশো প্লাস, ও কি সারা ওই শহর ঘুরে ঘুরে দেখবে? প্রত্যেকটা হোটেলে যাওয়া তার পক্ষে সম্ভব? সম্ভব না। আবার জরিমানা হবে বিশ হাজার টাকা, ও ঘুষ দিবে তিরিশ হাজার টাকা, বের হয়ে এসে আবার যা তাই। তো এই হচ্ছে আমাদের অবস্থা। তো এই জিনিসটা আমি গতকালকে ভিডিওটা করছিলাম, হ্যাঁ, আমি ওই লোকের কাছে শুনে আমি নিজে অবাক হয়ে গেছি, হ্যাঁ, যে তিরিশ টাকা কেজি, এর মাঝখানেও ঝামেলা দেওয়ার দরকার কি?
আমি তো প্রথম শুনলাম যে
ওই হোটেলে লেবুগুলা দেয়, তুমি খেয়াল করছো কিনা, লাল টকটকা লেবু।
হ্যাঁ, লেবুটা খেয়াল করছি, লেবুটা খেয়াল করছি
হ্যাঁ, তো আমিও চিন্তা করি যে এরা এই পাকা লেবু পায় কোথায়? আসলে লেবুটা পাকা না,
অনেকদিন হয়ে যাওয়াতে লাল হয়ে গেছে।
লাল হয়ে গেছে, ওই লেবুটা ওরা দেয় আর কি। তো যাই হোক, এই কাজগুলো যারা করেন আমার মনে হয় যে টোটালি ঠিক না। পাশাপাশি আমাদের দেশের খাবারের মান নিয়ে অনেক জায়গাতে অনেক সমস্যা আছে। তো এই সমস্যাগুলা আমরা যদি নিজেরা ঠিক না হই, আমি আজকে এখানে খাচ্ছি, আমার সন্তান আরেক জায়গায় গিয়ে খাবে, হয়তোবা আমি এই রেস্টুরেন্টের মালিক, আরেকজন ওই রেস্টুরেন্টের মালিক, বাট আমার সন্তানকে ঠকাচ্ছে, হিসাব সেম,
আমরা তো একে অপরের উপর নির্ভরশীল, তাই না?
নির্ভরশীল। তো আমার মনে হয় যে খাবারের যে ভেজালটা, এটা থেকে প্রত্যেকটা মানুষকেই মানে পরিহার করা উচিত।
বিশেষ করে মুসলিমরা তো একদম করতেই পারবে না এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, মুসলিমরা তো করতেই পারবে না, করা উচিতও না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা ফ্রেশ খাবার দেন আপনারা, যেন আমরা গিয়ে একেবারে ওপেনে হ্যাঁ ভালো খাবার খেতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।